আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি কাটাখালি হাটে আজকে। আমাদের সাথে আছেন পাবনার বিখ্যাত সোহেল ভাই এবং মামুন পিজন ওয়ার্ল্ড। তো এখন আমরা হাটে ঢুকবো আর কি, হাটটা ঘুরে আপনাদের দেখাবো, সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে অগ্রিম। এই যে প্রচন্ড রোদের মধ্যে জমজমাট হয়ে উঠেছে হাটটা, প্রচন্ড রোদ কিন্তু রোদের মধ্যে হাটটা জমে উঠেছে মাশাআল্লাহ। দেখুন আমাদের রাজশাহী শহরের মধ্যে সবচেয়ে বড় একটি হাট হচ্ছে কাটাখালি হাট। এই হাটটি সাধারণত প্রতি শুক্রবারে এরকম জমজমাট হয়ে ওঠে। এই যে আমরা দেখতে পাচ্ছি মামার খাঁচায় অনেকগুলা কবুতর আছে।
তিনশো টাকা তো হ্যাঁ বাবলান
মামা বেচা কেনা কেমন চলছে?
টাকা দেন মামা।
বেচা কেনা কেমন চলছে?
হচ্ছে মামা আলহামদুলিল্লাহ।
এই যে রোদে আছেন, রোদ মাথা তো গরম হয়ে যাবে।
ভাই এটি জায়গায় আমার পড়ে গেছে রোদের, বুঝছেন মামা? এদের চট এদি করে আগা দিত, এখন আর দিচ্ছে না।
হ্যাঁ, মাথা গরম হলে কবুতর বিক্রি করতে পারবেন?
হ্যাঁ,
মাথা গরম হয়ে গেলে কবুতর বিক্রি করতে পারবেন?
ওরাই তো টেনশন করছি। কত দিবেন বাপ বলেন তো? আপনি বলি।
এই যে এখানে খাঁচায় অনেকগুলো কবুতর নিয়ে আসা হয়েছে। ঢাকায় কবুতর আছে, আমাদের রাজশাহী গিরিব আছে, সব রকম কবুতর আছে। ভাই এটা কি কবুতর? আমার কবুতর চোখটা একটু দেখান।
চোখের লেন্সটা সব।
হুম, এর দাম কত যাচ্ছে ভাই? চারশো টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। কবুতরটা চারশো টাকা দাম চাইছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। এই যে আমাদের সোহেল ভাই আর এক জোড়া কবুতর দেখাচ্ছেন, আনকমন কালার কবুতর নাকি ভাই? এগুলা কি কালার বলতেছেন ভাই?
এটা তো ভাই কি কালার আপনাদের রাজশাহী?
লাল দোবাস কবুতর বলছেন। এটা নটটা,
ছয়শো টাকা জোড়া যাচ্ছে।
এটা মাদিটা, জোড়াটা মাত্র ছয়শো টাকা। আচ্ছা ভাই রাখেন। ফেন্সি আইটেম কবুতর আছে, তো যারা ফেন্সি আইটেম কবুতর পছন্দ করেন তারা হাটে এসে কবুতর দেখে নিতে পারবেন। এখানে লোটন কবুতর আছে, সিরাজি আছে, সবজি। তো দর্শক আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।